নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Nityananda academy তে। তো চলে আসলাম তোমাদের জন্য বহুদিন পর বাংলা এসএলএসটির একটি নতুন মক টেস্ট নিয়ে। তো আজকের এই মক টেস্টে তোমাদের জন্য থাকছে বাংলা এসএলএসটি সিলেবাসের সমস্ত টপিকের উপর ভিত্তি করে খুবই গুরুত্বপূর্ণ বাছাই করা পঞ্চাশটি প্রশ্ন। তাই তোমরা অবশ্যই এই মক টেস্টে শেষ পর্যন্ত জুড়ে থাকবে। আর আমাদের চ্যানেলের যারা আগের ক্লাসগুলি দেখোনি তোমরা সেই ক্লাসগুলি অবশ্যই দেখে নেবে। তোমরা বাংলা এসএলএসটির সমস্ত ক্লাসগুলি একটি প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। আর সেই প্লেলিস্টের লিঙ্ক তোমাদের জন্য দেওয়া রয়েছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, অথবা তোমরা চ্যানেলের প্লেলিস্ট সেকশনে গিয়ে সমস্ত ক্লাসগুলি দেখে নিতে পারবে। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রত্যেকের সঠিক উত্তর লাইভ চ্যাটে অ্যান্সার করবে। তাহলে চলো প্রথম প্রশ্নে চলে যাই, কি রয়েছে দেখা যাক। প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন দেখো কি রয়েছে, মিরন্দা চরিত্রটি কোন নাটকের? টেম্পেস্ট, ওথেলো, হ্যামলেট নাকি ম্যাকবেথ? কোনটি হবে সঠিক উত্তর প্রত্যেকে কমেন্ট করে জানাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে the Tempest. চলো দুই নম্বর প্রশ্নে, বঙ্কিমচন্দ্রের শ্রেষ্ঠ প্রবন্ধের নাম কি? লোকরহস্য, বিজ্ঞান রহস্য, কমলাকান্তের দপ্তর নাকি বিবিধ সমালোচনা? কোনটি হবে সঠিক উত্তর প্রত্যেকে কমেন্ট করে জানাও। আর ক্লাসটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দেবে। তো কোনটি হবে সঠিক উত্তর? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে কমলাকান্তের দপ্তর। তিন নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস কোন নাটকের গদ্যানুবাদ? Merchant of Venice, Comedy of Errors, the Midsummer Night's Dream নাকি টেমিং the শ্রু? কোনটি হবে সঠিক উত্তর প্রত্যেকে কমেন্ট করে জানাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে কমেডি অফ এরর্স। চলো পরবর্তী প্রশ্নে, ভক্তি থেকে হয়েছে ভগতি শব্দটিতে ধ্বনি পরিবর্তনের কোন রীতি কাজ করেছে? স্বরসঙ্গতি, অপিনিহিতি, অভিশ্রুতি নাকি স্বরভক্তি? তো কোনটি হবে সঠিক উত্তর? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে স্বরভক্তি। স্বরভক্তি হচ্ছে যুক্ত ব্যঞ্জনের মাঝে কোনো স্বরধ্বনির আগমন হয়ে যুক্ত ব্যঞ্জনটিকে ভেঙে দেওয়ার রীতিকে বলা হচ্ছে স্বরভক্তি। তোমরা এই শব্দে দেখতে পাচ্ছ ক এবং ত এ দুটি যুক্ত ব্যঞ্জনের মাঝে অস্বরধ্বনির আগমন হয়েছে। চলো পাঁচ নম্বর প্রশ্নে, জ্বলে গেল আগুনে, আগুনে পদটি কোন কারক? কর্মকারক, করণকারক, অধিকরণ কারক নাকি অপাদান কারক? আগুনে পদটি কোন কারক হবে? আগুনে অর্থাৎ আগুনের দ্বারা জ্বলে গেল, তো দ্বারা দেয়া বোঝালে কি হয়? করণ কারক হয়।
মহৎ প্রতিভার ধর্মই হচ্ছে বৃহৎ ব্যাপ্তি। প্রতিভা কোন প্রকারের বিশেষ্য? গুণবাচক বিশেষ্য, অবস্থাবাচক বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য নাকি ভাববাচক বিশেষ্য? কোনটি হবে সঠিক উত্তর? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে গুণবাচক বিশেষ্য। নিচের কোনটি পদ বিকারবাচক শব্দদ্বৈত? হেসে হেসে, পোশাক পরিচ্ছেদ, বস্তি টস্তি নাকি ঝিরঝির? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে বস্তি টস্তি। পদ বিকারবাচক শব্দদ্বৈত চেনার উপায় হচ্ছে প্রথমটি থাকবে অর্থযুক্ত আর দ্বিতীয়টি হবে অর্থহীন। আর হেসে হেসে এটি হচ্ছে দ্বিরুক্ত শব্দের শব্দদ্বৈত। কোনো শব্দ যখন পরপর দুইবার উচ্চারিত হবে সেটা হচ্ছে দ্বিরুক্ত শব্দের শব্দদ্বৈত। আর পোশাক পরিচ্ছেদ এটি হচ্ছে সমার্থক যুগ্ম শব্দের শব্দদ্বৈত। আর ঝিরঝির এটি হচ্ছে ধনাত্মক শব্দের শব্দদ্বৈত। চলো পরবর্তী প্রশ্নে। তোমাকে চিঠি লিখছি কিন্তু আর বেশি লিখলে ডাক পাওয়া যাবে না, কোন প্রকার বাক্য? সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য নাকি মিশ্র বাক্য? কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকে কমেন্ট করে জানাও। তো এটি হয়ে যাবে যৌগিক বাক্য। তো যৌগিক বাক্য কি? যখন একাধিক সরল বাক্য ব্যতিরেকাত্মক, সংকোচক, বিয়োজক প্রভৃতি অব্যয় দ্বারা যুক্ত থাকবে তাকে বলা হচ্ছে যৌগিক বাক্য। তোমরা এই বাক্যে দেখতে পাচ্ছ যে কিন্তু এটি হচ্ছে সংকোচক অব্যয়। এই অব্যয়টি দ্বারা দুটি সরল বাক্য যুক্ত রয়েছে। চলো নয় নম্বর প্রশ্নে। বাপ বেটাতে হাতাহাতি করছে দেখে নাতে পুঁতি। বাপ বেটাতে কোন প্রকার কর্তা? সাধনকর্তা, নিরপেক্ষ কর্তা, সহযোগী কর্তা নাকি ব্যতিহার কর্তা? কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকেই কমেন্ট করে জানাও। তো এটি হয়ে যাবে ব্যতিহার কর্তা। ব্যতিহার কর্তায় পারস্পরিক প্রতিযোগিতার ভাব বোঝাবে, আর সহযোগী কর্তা হচ্ছে পারস্পরিক সহযোগিতার ভাব বোঝাবে। আর নিরপেক্ষ কর্তা হচ্ছে বাক্যে সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়ার যদি পৃথক পৃথক কর্তা থাকে তাহলে অসমাপিকা ক্রিয়ার কর্তাটিকে বলা হচ্ছে নিরপেক্ষ কর্তা। যেমন উদাহরণ, সূর্য অস্ত গেলে অন্ধকার নামে, তো গেলে এ অসমাপিকা ক্রিয়ার কর্তা হচ্ছে সূর্য, আর এই সূর্য হচ্ছে একটি নিরপেক্ষ কর্তা। চলো পরবর্তী প্রশ্নে।
সারা সপ্তাহের মিঠাই তৈরি হয় ওই একটি দিনে। কোন দিনটিতে মুনিস্বামী সারা সপ্তাহের মিঠাই তৈরি করেন? শনিবার, রবিবার, সোমবার নাকি মঙ্গলবার? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে রবিবার। কত সালে হিমেনেত সাহিত্যে নোবেল পুরস্কার পান? উনিশশো ছাপান্ন, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো সাতষট্টি নাকি উনিশশো আটান্ন? কত সালে হিমেনেত সাহিত্যে নোবেল পুরস্কার পান? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান নাম্বার ক, উনিশশো ছাপান্ন সালে। বারো নম্বর প্রশ্ন, মোপাসার প্রথম উপন্যাসের নাম কি? Une Vie, a Coward, Mont Arid, one hundred years of solitude. কোনটি হবে সঠিক উত্তর? মোপাসার প্রথম উপন্যাসের নাম কি? তো মোপাসার প্রথম উপন্যাসের নাম হয়ে যাবে ইউনিভি। স্যান্ডি কোন উপন্যাসের চরিত্র? The Big Sea, Die Robber, Not Without Laughter, In Evil Hour. Sandy কোন উপন্যাসের চরিত্র? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর গ, not without laughter. Bangla সনেটের শ্রেষ্ঠ রূপকার হলেন কে? দেবেন্দ্রনাথ সেন, বিহারীলাল চক্রবর্তী, মাইকেল মধুসূদন দত্ত নাকি রবীন্দ্রনাথ ঠাকুর? কোনটি হবে সঠিক উত্তর প্রত্যেকে কমেন্ট করে জানাও। তো বাংলা সনেটের শ্রেষ্ঠ রূপকার হলেন মাইকেল মধুসূদন দত্ত। চলো পরবর্তী প্রশ্নে, গোবিন্দ মাণিক্য কোন নাটকের চরিত্র? রক্তকরবী, মুক্তধারা, বিসর্জন নাকি রাজা ও রানী? গোবিন্দ মাণিক্য কোন নাটকের চরিত্র? তো গোবিন্দ মাণিক্য এটি হচ্ছে বিসর্জন নাটকের চরিত্র। ষোলো নম্বর প্রশ্ন, বিপিন শ্রীশ পূর্ণ কোন নাটকের চরিত্র? হাস্যকৌতুক, ব্যঙ্গ কৌতুক, চিরকুমার সভা নাকি গোড়াই গলদ? বিপিন শ্রীশ পূর্ণ কোন নাটকের চরিত্র? তো বিপিন শ্রীশ পূর্ণ এই চরিত্রগুলি হচ্ছে চিরকুমার সভা নাটকের। সতেরো নম্বর প্রশ্ন, চৈতন্যলীলার ব্যাস কাকে বলা হয়? লোচন দাসকে, বৃন্দাবন দাসকে, জয়ানন্দকে নাকি কৃষ্ণদাস কবিরাজকে? চৈতন্যলীলার ব্যাস কাকে বলা হয়? তো চৈতন্যলীলার ব্যাস বলা হয় বৃন্দাবন দাসকে।
তরবার থেকে হচ্ছে তরোয়াল, এখানে ধ্বনি পরিবর্তনের কোন রীতি কার্যকর হয়েছে? স্বরসঙ্গতি, স্বরভক্তি, অভিশ্রুতি নাকি বিষমী ভবন? তো তরবার থেকে তরোয়াল, এখানে ধ্বনি পরিবর্তনের যে রীতি কার্যকর হয়েছে সেটি হচ্ছে বিষমী ভবন। যখন শব্দের মধ্যে দুটি সমব্যঞ্জন এর মধ্যে একটি বদলে গেলে তাকে বলা হচ্ছে বিষমী ভবন। তোমরা এই শব্দে দেখতে পাচ্ছ এখানে রয়েছে দুটি র, আর এই শব্দে দেখো একটি র রয়েছে আর একটি র বদলে কি হয়েছে? ল হয়েছে। তো এটাকে বলা হচ্ছে বিষমী ভবন, সমী ভবনের ঠিক উল্টো। চলো উনিশ নম্বর প্রশ্নে, আলোচনা শেষে সকলে সভা ত্যাগ করলেন। সভা এখানে কোন প্রকার বিশেষ্য? সংখ্যাবাচক বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য, বস্তুবাচক বিশেষ্য নাকি অবস্থাবাচক বিশেষ্য? তো আলোচনা শেষে সকলেই সভা ত্যাগ করলেন, সভা এখানে হয়ে যাবে সমষ্টিবাচক বিশেষ্য। সভা, সমিতি এগুলি হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য। চলো কুড়ি নম্বর প্রশ্নে, শুধু বিঘে দুই ছিল মোর ভূঁই, বিঘে দুই এখানে কোন প্রকার বিশেষণ? সংখ্যাবাচক বিশেষণ, পূরণবাচক বিশেষণ, পরিমাণবাচক বিশেষণ নাকি সংজ্ঞাবাচক বিশেষণ? তো বিঘে দুই এটি যে প্রকার বিশেষণ হবে সেটি হচ্ছে পরিমাণবাচক বিশেষণ। চলো একুশ নম্বর প্রশ্নে, সমাস নির্ণয় করুন বামেতর। কর্মধারয় সমাস, কর্ম তৎপুরুষ সমাস, করণ তৎপুরুষ সমাস নাকি অপাদান তৎপুরুষ সমাস? বামেতর এটি কোন সমাস হবে? তো বামেতর এটি হয়ে যাবে অপাদান তৎপুরুষ সমাস। ব্যাসবাক্য কী হবে? বাম হইতে ইতর। চলো পরবর্তী প্রশ্নে, কি দেখছেন ক্ষিতীশবাবু? বাঙালিদের ক্রীড়া চর্চা। ক্ষিতীশবাবুকে কথাটি কে জিজ্ঞেস করেছিল? ভেলো, বিষ্ণুধর, অমূল্যবাবু নাকি নকুল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অমূল্যবাবু। ডাক টিকিট কবিতায় একটি জলপ্রপাতের নাম উল্লেখ রয়েছে, তো সেই জলপ্রপাতের নাম কি? ভিক্টোরিয়া জলপ্রপাত, নায়াগ্রা জলপ্রপাত, অ্যাঞ্জেল জলপ্রপাত নাকি যোগ জলপ্রপাত? তো ডাক টিকিট কবিতায় যে জলপ্রপাতটির নাম উল্লেখ রয়েছে সেটি হচ্ছে নায়াগ্রা জলপ্রপাত।
চব্বিশ নম্বর প্রশ্ন, দেখিলে মনে হয় লক্ষ লক্ষ স্কুলের ছেলে যেন ছুটি পাইয়াছে, কি দেখে লেখকের এরূপ মন্তব্য? মেঘের ছায়া, প্রবহমান বাতাস, সমুদ্রের ঢেউয়ের তরঙ্গ নাকি সূর্যোদয়ের আলো? দেখিলে মনে হয় লক্ষ লক্ষ স্কুলের ছেলে যেন ছুটি পাইয়াছে, কি দেখে লেখকের এরূপ মন্তব্য? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে সমুদ্রের ঢেউয়ের তরঙ্গ। রবীন্দ্রনাথের যাত্রা প্রবন্ধ থেকে প্রশ্ন এটি। কজ্জলি গল্পগ্রন্থের লেখককে? বনফুল, প্রেমেন্দ্র মিত্র, রাজশেখর বসু নাকি আশাপূর্ণা দেবী? তো কজ্জলি গল্পগ্রন্থের লেখক হচ্ছেন রাজশেখর বসু। চলো পরবর্তী প্রশ্নে, প্রমথ চৌধুরীর প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থের নাম কি? জয়দেব, তেল নুন লকড়ি, চার ইয়ারি কথা, সনেট পঞ্চাশত। তো প্রমথ চৌধুরীর প্রথম প্রকাশিত প্রবন্ধের নাম কি? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে তেল নুন লকড়ি। আর জয়দেব হচ্ছে প্রথম প্রবন্ধ, তেল নুন লকড়ি প্রবন্ধ গ্রন্থ। আর চার ইয়ারি কথা এটি হচ্ছে গল্প গ্রন্থ, সনেট পঞ্চাশত এটি হচ্ছে কাব্যগ্রন্থ। চলো সাতাশ নম্বর প্রশ্নে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন রচনাটির জন্য কুন্তলীন পুরস্কার পান? বড় দিদি, বিরাজ বউ, বিন্দুর ছেলে নাকি মন্দির? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন রচনাটির জন্য কুন্তলীন পুরস্কার পান? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে মন্দির। চলো পরবর্তী প্রশ্নে, নবাব যদি কলকাতা আক্রমণ না করতেন তাহলে এসব আজ কিছুই হতো না, বক্তব্যটি কার? মীরজাফরের, জগৎ শেঠের, রাজবল্লভের নাকি মীর মদনের? নবাব যদি কলকাতা আক্রমণ না করতেন তাহলে আজ এসব কিছুই হতো না, বক্তব্যটি কার? তো এই বক্তব্যটি হচ্ছে জগৎ শেঠের। শিক্ষকদের মধ্যে অক্ষয়বাবুই প্রবীণতম। এখানে প্রবীণতম এটি হলো বিশেষণের বিশেষণ, বিশেষণের তারতম্য, সর্বনামের বিশেষণ নাকি পূরণবাচক বিশেষণ? তো প্রবীণতম এটি হয়ে যাবে বিশেষণের তারতম্য।
যখন একে অপরের সঙ্গে তুলনা করা বোঝাবে তখন হয় বিশেষণের তারতম্য। চলো ত্রিশ নম্বর প্রশ্নে, রামপ্রসাদের পদ বা গানগুলি কী নামে পরিচিত? প্রাসাদী গান, সঙ্গীত মাধব, সাধনমালা নাকি রসকল্প বল্লী? তো রামপ্রসাদের পদ বা গানগুলি পরিচিত প্রাসাদী গান নামে। চলো পরবর্তী প্রশ্নে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কোন উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কার পান? গণদেবতা, ধাত্রী দেবতা, রায়কমল নাকি চৈতালি ঘূর্ণি? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কোন উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কার পান? তো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় যে উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কার পান সেটি হচ্ছে গণদেবতা। তিনি ভুজ বলে আমাদের শাসন করিতেন না, তিনি বলতে কার কথা বলা হয়েছে? নীলকমল ঘোষাল, বিষ্ণুপদ ভট্টাচার্য, অঘোরবাবু নাকি সীতানাথ দত্ত? তিনি ভুজ বলে আমাদের শাসন করিতেন না, এখানে কার কথা বলা হয়েছে? তো এখানে বলা হয়েছে অঘোরবাবুর কথা, যিনি কি পড়াতেন? ইংরেজি। রবীন্দ্রনাথের জ্যোতি কবিতায় জীর্ণ আবেশ বলতে কি বোঝানো হয়েছে? নবজীবনের বাণী, নবীন আশা, অন্ধ কুসংস্কার ও ধর্মীয় গোঁড়ামি নাকি উপরের কোনোটি নয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অন্ধ কুসংস্কার ও ধর্মীয় গোঁড়ামি। চৌত্রিশ নম্বর প্রশ্ন, পালামৌ রচনায় কোন বৃক্ষকে দেখে লেখকের বড় রসিক বলে মনে হয়েছে? শাল, অশ্বত্থ, হিজল নাকি বট? তো পালামৌ রচনায় লেখকের যে বৃক্ষকে দেখে রসিক বলে মনে হয়েছে সেটা হচ্ছে অশ্বত্থ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, নিমচাঁদ চরিত্রটি নিম্নলিখিত কোন নাটকের? সধবার একাদশী, বিয়ে পাগলা বুড়ো, লীলাবতী নাকি জামাই বারিক? নিমচাঁদ চরিত্রটি নিম্নলিখিত কোন নাটকের? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে সধবার একাদশী। এটি হচ্ছে একটি প্রহসন। নগরলক্ষ্মী কবিতায় কোথায় দুর্ভিক্ষের কথা বলা হয়েছে? উজ্জয়িনীতে, কপিলাবস্তুতে, সারনাথে নাকি শ্রাবস্তিপুরে? নগরলক্ষ্মী কবিতায় কোথায় দুর্ভিক্ষের কথা বলা হয়েছে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়েছে শ্রাবস্তিপুরে।
মধ্যযুগের বাংলা ভাষার আদি নিদর্শন কি? চর্যাপদ, অন্নদামঙ্গল কাব্য, বৈষ্ণব পদাবলী নাকি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য? তো মধ্যযুগের বাংলা ভাষার আদি নিদর্শন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, আর চর্যাপদ প্রাচীন যুগের বাংলা ভাষার আদি নিদর্শন, আর অন্নদামঙ্গল কাব্য হচ্ছে অন্ত মধ্যযুগের বাংলা ভাষার নিদর্শন। কোন কবির উপাধি ছিল কবিকণ্ঠহার? চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস নাকি বল্লভদাস? কোন কবির উপাধি ছিল কবিকণ্ঠহার? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে বিদ্যাপতি। উনচল্লিশ নম্বর প্রশ্ন, কোন কাব্যে বিদ্যাপতি নিজেকে খেলন কবি বা কিশোর কবি বলেছেন? কীর্তিলতা, পুরুষ পরীক্ষা, দান বাক্যাবলী নাকি দুর্গা ভক্তি তরঙ্গিনী? কোনটি হবে সঠিক উত্তর প্রত্যেকেই কমেন্ট করে জানাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে কীর্তিলতা। চল্লিশ নম্বর প্রশ্ন, প্রভু অনুগৃহীত হইলাম, প্রভু হল কর্তৃকারক, কর্মকারক, সম্বোধন পদ নাকি নিমিত্তকারক? তো প্রভু এটা হচ্ছে সম্বোধন পদ। বারো মাসে তেরো পার্বণ, এটি কোন প্রকার বিশেষণ? পূরণবাচক বিশেষণ, সংখ্যাবাচক বিশেষণ, সংজ্ঞাবাচক বিশেষণ নাকি পরিমাণবাচক বিশেষণ? তো বারো মাসে তেরো এটি হয়ে যাবে সংখ্যাবাচক বিশেষণ। নাতিনি থেকে নাতনি শব্দে কোন প্রকার ধ্বনি পরিবর্তন হয়েছে? বর্ণদ্বিত্ব, ব্যঞ্জনলোপ, সম্প্রকর্ষ নাকি বর্ণবিকার? তো নাতিনি থেকে হয়েছে নাতনি, এখানে ধ্বনি পরিবর্তনের যে রীতি কার্যকর হয়েছে সেটি হচ্ছে সম্প্রকর্ষ। সম্প্রকর্ষ হচ্ছে শব্দ মধ্য থেকে স্বরধ্বনির লোপ পাবে, শব্দ মধ্য থেকে যদি স্বরধ্বনির লোপ পায় সেটি হচ্ছে সম্প্রকর্ষ। তো এখানে তোমরা বুঝতেই পারছো হ্রস্ব ই লোপ পেয়েছে। চলো পরবর্তী প্রশ্নে, সোনা থেকে সোনা শব্দে যে প্রকার ধ্বনি পরিবর্তন হয়েছে, স্বরসঙ্গতি, স্বরভক্তি, অভিশ্রুতি নাকি অপিনিহিতি? তো সোনা থেকে হয়েছে সোনা, এখানে যে প্রকার ধ্বনি পরিবর্তন হয়েছে সেটি হচ্ছে স্বরসঙ্গতি। তো স্বরসঙ্গতি কি? পূর্ববর্তী স্বরধ্বনির প্রভাবে যদি পরবর্তী স্বরধ্বনি অথবা পরবর্তী স্বরধ্বনির প্রভাবে পূর্ববর্তী স্বরধ্বনির যদি পরিবর্তন হয়ে যায় সেটা হচ্ছে স্বরসঙ্গতি। তোমরা এই শব্দে দেখতে পাচ্ছ পরবর্তী স্বরধ্বনি আয়ের প্রভাবে পূর্ববর্তী স্বরধ্বনি হ্রস্ব উ পরিবর্তিত হয়েছে কিসে?
ও স্বরধ্বনিতে। চলো পরবর্তী প্রশ্নে, তুমি মাতৃহীন হইলে আমি তোমার প্রতিপালন করিয়াছিলাম, এ বাক্যটিতে নিরপেক্ষ কর্তা কোনটি? তুমি, আমি, মাতৃহীন নাকি প্রতিপালন? তো এখানে যেটি নিরপেক্ষ কর্তা সেটি হচ্ছে তুমি। আগের প্রশ্নে আমরা আলোচনা করেছিলাম নিরপেক্ষ কর্তা সম্বন্ধে। বাক্যে যখন অসমাপিকা ক্রিয়া এবং সমাপিকা ক্রিয়ার পৃথক পৃথক কর্তা থাকবে তখন অসমাপিকার কর্তাটি হচ্ছে নিরপেক্ষ কর্তা। এখানে অসমাপিকা ক্রিয়া হচ্ছে হইলে, তার কর্তা কি? তুমি। আর সমাপিকা ক্রিয়ার কর্তা হচ্ছে আমি। চলো পরবর্তী প্রশ্নে, মৃণাল বাবু শচীনকে ইতিহাস পড়ান, এ বাক্যটিতে মুখ্য কর্ম কোনটি? মৃণাল বাবু শচীনকে ইতিহাস পড়ান, তো কোনটি হবে সঠিক উত্তর? তো এখানে মুখ্য কর্ম হয়ে যাবে ইতিহাস। বাক্যের মধ্যে প্রাণীবাচক কর্মটি হয় গৌণ কর্ম আর বস্তুবাচক কর্মটি হয় মুখ্য কর্ম। তো বাক্যের মধ্যে কর্মপদ চেনার উপায় কি? বাক্যের মধ্যে কর্মপদ চেনার উপায় হচ্ছে ক্রিয়াটিকে কে আর কি দ্বারা প্রশ্ন করতে হবে, তাহলে কর্মপদ পাওয়া যাবে। কি পড়ান? ইতিহাস। কাকে পড়ান? শচীনকে। তো এই বাক্যে দুটি কর্মপদ রয়েছে। তো এই ইতিহাস এটি হচ্ছে বস্তুবাচক কর্ম, তাই এটি হচ্ছে মুখ্য কর্ম। আর শচীনকে এটি হচ্ছে প্রাণীবাচক কর্ম, তাই এটি হচ্ছে গৌণ কর্ম। চলো পরবর্তী প্রশ্নে, এই জীবনটা ভালো কিংবা মন্দ কিংবা যা হোক একটা কিছু, কিংবা কোন প্রকার অব্যয়? সিদ্ধান্তবাচক অব্যয়, বৈকল্পিক অব্যয়, সংকোচক অব্যয় নাকি প্রশ্নবাচক অব্যয়? কোনটি হবে সঠিক উত্তর প্রত্যেকে কমেন্ট করে জানাও। তো কিংবা এটি হয়ে যাবে বৈকল্পিক অব্যয়। সমাস নির্ণয় করুন হৃদয় আকাশ, উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয়, রূপক কর্মধারয় নাকি মধ্যপদলোপী কর্মধারয়? তো হৃদয় আকাশ এটি হয়ে যাবে রূপক কর্মধারয় সমাস। ব্যাসবাক্য কি? হৃদয় রূপ আকাশ। পরবর্তী প্রশ্ন, গরমিল কোন শব্দ? আরবি, ফার্সি, পর্তুগিজ নাকি তুর্কি? তো গরমিল এটি হয়ে যাবে আরবি শব্দ।
ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, বাক্যং সং যোগ্যতা আকাঙ্ক্ষা আসক্তি যুক্ত পদচ্চয় উক্তিটি কার? আলংকারিক বিশ্বনাথের, ক্ষেমেন্দ্র চট্টোপাধ্যায়ের, ভূদেব মুখোপাধ্যায়ের নাকি কালিদাস রায়ের? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে আলংকারিক বিশ্বনাথের। পঞ্চাশ নম্বর প্রশ্ন, কোন বানানটি শুদ্ধ? বৃহস্পতি, বনস্পতি, মনীষা নাকি দুর্বিষহ? তো এখানে যেটি শুদ্ধ বানান সেটি হচ্ছে মনীষা। তো আজকের মক টেস্ট এখানেই শেষ হচ্ছে। তোমরা আজকের এই পঞ্চাশটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের মক টেস্ট তোমাদের যদি খুবই ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মক টেস্ট নিয়ে।